চরবিদ্যা শ্রী শ্রী রামকৃষ্ণ শিক্ষা নিকেতনের লাবণী দাস। একটা জোরে হাততালি লাবণীর জন্য। আছে লাবণী?
আছে, পিছনে আছে।
চরবিদ্যা শ্রী শ্রী রামকৃষ্ণ শিক্ষা নিকেতনের লাবণী দাস। লাবণী তোমার পিছনে কে, মা নাকি?
মা, মা।
আহারে।
আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, একটা পরিসংখ্যান বিধায়ক মহোদয়, একটা পরিসংখ্যান, এই যে লাবণী চরবিদ্যা শ্রী শ্রী রামকৃষ্ণ শিক্ষা নিকেতন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাসন্তী ব্লকে সেকেন্ড হয়েছে। মেয়েটি বড় হতদরিদ্র পরিবার এবং আমাদের সভাধিপতি ম্যাডাম একজন, আমি একদিনও না দেখি নামটা, উনি প্রত্যেক দিন দেখেন। জলসা কমিটির পক্ষ থেকে তার কাছে সবিনয় নিবেদন, একটু পাশে দাঁড়াবেন। একটা হাততালি কি দেওয়া যাবে? এবং উনি এই সম্মাননা জ্ঞাপন করবেন। আসুন আপনার বাড়ির কাছে গিয়ে। হ্যাঁ অবশ্যই। ও আপনার অঞ্চল থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাই তো? বাহ। আর ওর যে সম্মানিত সেটা ওর করকমলে অর্পণ করবেন শিক্ষাবিদ, শিক্ষা দরদি আল মানার মিশনের প্রতিষ্ঠাতা জনাব মাওলানা আনোয়ার হোসেন কাছে বিষয়।
লাবণী, আমি তোমার পিছনে আছি, তোমার কাকু, তুমি আমার সঙ্গে দেখা করবে। আমি লাবণীর শিক্ষার জন্য 5000 টাকার চেক ওর হাতে তুলে দেবো। আমার দোকান থেকেই গেলে আমি একটা 5000 টাকার চেক দিয়ে দেবো।
আচ্ছা, হাততালি কি জোরে দেওয়া যায় না ও চুপ টাকা জোরে দেওয়া যায়? আর ওর জন্য যে সম্মানিত আছে সেটা তুলে দেবেন শিক্ষাবিদ দরদি মানুষ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন কাছে বিষয়। এবং আরেকটা হাততালি হবে। সভাধিপতি ম্যাডাম যখন বলবেন লাবণী হয়তো মায়ের সাথে ততক্ষণ ঘরে ফিরে যাবে, তাই সভাধিপতি ম্যাডাম যখন বলবেন তখন হয়তো লাবণী মায়ের সাথে ঘরে ফিরে যাবে, সেজন্য যে নিবেদনটা করলো বলতে বলতে আমাদের মাঝে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী আমাদের সকলের প্রিয় মাননীয় লোকমান মোল্লা মহোদয়, জোরে হাততালি বাজাবেন। ফুলতলি মিলন তীর্থ সোসাইটি শুধু মেলা না, সারা বছর ধরে নানান কর্মসূচি নিয়ে মানুষের পাশে, কখনো পাট চাষি, কখনো ধান চাষি, কখনো সবজি চাষি, কখনো মাছ চাষি, ওকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। আসুন একটা হাততালিতে ভাসি জোরে। হ্যাঁ, আর এবং একসাথে সোনাখালী ব্যবসায়ী সমিতির সভাপতি আশুতোষ মণ্ডল ওই লাবণীকে 5000 টাকার চেক এখনই দেবেন, একটা হাততালি। এবং আমরা সভাধিপতি ম্যাডামের কাছে যে আবেদন জলসা কমিটির পক্ষ থেকে রেখেছি, উনি যখন বলবেন তখন হয়তো লাবণী আর ওর মা থাকবে না, সে এখনই শুনে নেব ওনার অভিজ্ঞতা।
লাবণী আমাদের গর্ব, আমাদের বাসন্তী শুধু নয়, আমাদের দক্ষিণ 24 পরগনা নয়, আমার গ্রামেরই গর্ব, কারণ সে আমারই প্রতিবেশী। সে যে অতীব দরিদ্র পরিবারের মেয়ে, কিন্তু প্রতিভা তাকে কেউ আটকে রাখতে পারে না। সেই প্রতিভা তার বিকশিত হয়েছে, সে এগিয়ে যাচ্ছে। আমরা তার পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এ নিয়ে এই জলসা কমিটি বা এখানে যিনি সঞ্চালক আমাদের নাজির ভাই বা বাসন্তীর কেউ বলার পরে সেই সিদ্ধান্ত আমরা নেব এমন ব্যাপার নয়। এটা আমাদের মানবিক কর্তব্য, মানবিক দায়িত্ব। এটা আমরা অনেক আগেই সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। আগামী দিনেও শুধু লাবণী নয়, লাবণীর মতন অনেক মেয়ে আছে আমাদের এখানে, তাদেরকে আমরা সেইভাবেই সাহায্য করে থাকি। এটা সাহায্য নয়, এটা আমাদের মানবিক দায়িত্ব। এ দায়িত্ব মানুষ হিসেবে আমাদের করা কর্তব্য এবং আমরা সেটা করে থাকি আগামী দিনেও।
আমাদের ক্যানিং মহকুমায়।